বিদ্যুৎ বিল পেমেন্ট করার জন্য এখন আপনাকে আর বাসা থেকে বের হয়ে দোকানে যেতে হবে না। এখন আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। সো আজকে ভিডিও দেখাবো কিভাবে ঘরে বসে বিকাশের মাধ্যমে বিপিডিবি প্রিপেড মিটারে রিচার্জ করবেন। বরাবর মতো দেখছেন Ai Technology, আপনাদের সাথে রয়েছে আমি আলমগীর। তো চলুন মূল ভিডিওতে জাম্প করি। প্রথমে আমরা বিকাশ অ্যাপটি ওপেন করব। বিকাশ অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে পে বিল এই অপশনটিতে ক্লিক করব। আমরা যেহেতু ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করব, এখান থেকে আমাদের ইলেকট্রিসিটি এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে বিপিডিপি প্রিপেড। এখানে নিচে দেখতে পাচ্ছেন বিপিডিপি প্রিপেড, এই অপশনটিতে ক্লিক করব। সো এখন এখানে উপরে দেখতে পাচ্ছেন enter meter number, enter contact number. আমরা এখানে আমাদের যে মিটারের নাম্বারটা রয়েছে, আমাদের কাঙ্ক্ষিত মিটার নাম্বারটা দিয়ে দিব। ইন্টার কন্ট্যাক্ট নাম্বারে আপনি আপনার নিজের মোবাইল নাম্বার দিবেন। এখানে মিটারটা যার নামে তার মোবাইল নাম্বার লাগবে না, আপনার যেই কোনো নাম্বার দিবেন ওই নাম্বারে তারা SMS পাঠাবে, মিটারের টোকেন নাম্বারটা পাঠাবে। ওকে, এখানে আপনি আপনার নিজের নাম্বারটা দিতে হবে। প্রথমে উপরে আমরা মিটারের নাম্বারটা দিয়ে দিব। ওকে, মিটার নাম্বারটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ইন্টার কন্ট্যাক্ট নাম্বার। এখানে আমি আমার কাঙ্ক্ষিত নাম্বারটুকু দিয়ে দিব। সো মিটার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখান থেকে প্রসিড টু পেতে ক্লিক করব। এখন এখানে আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিব, কত টাকা রিচার্জ করব সেই অ্যামাউন্টটুকু দিয়ে দিব। আমরা এখানে 200 টাকা রিচার্জ করব। 200 টাকা অ্যামাউন্টটি দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এরপর অ্যাকাউন্ট নাম্বার। এখান থেকে আমরা আবারও আমাদের মিটার নাম্বারটা মিলিয়ে দেখব আমাদের মিটার নাম্বারটা ঠিক আছে কিনা। ওকে, আমাদের মিটার নাম্বারটা ঠিক আছে। টোটাল কত টাকা কেটে নিবে সেই অ্যামাউন্টও নিচে দেখতে পাচ্ছি। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করব। সো ফাইনালি এখন এখানে দেখতে পাচ্ছেন আবার আমাদের মিটার নাম্বারটা দেখাচ্ছে, অ্যাকাউন্ট নেম, এই মিটারটা কোন নামে আছে সেই নামটুকু দেখাচ্ছে, অ্যামাউন্ট এবং কত টাকা চার্জ করবে, 0 টাকা চার্জ করতেছে, টোটাল কত টাকা সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। সো ফাইনালি রিচার্জ করার জন্য আমরা বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিব। সো বিকাশের পিন নাম্বারটা দেওয়ার পর কনফার্ম পিনে ক্লিক করব। সো এখানে নিচে দেখুন tap and hold for pay bill, tap করে ধরে রাখবো। Your bill pay is successfully, দেখতে পাচ্ছেন আমাদের বিল পে করা হয়ে গেছে। এখন আমাদের বিকাশ থেকে একটা মেসেজ চলে আসছে, বিল সাকসেসফুলি পেইড। দেখতে পাচ্ছেন উপরে আমাদের মিটার টোকেন নাম্বারটা চলে আসছে। মিটার টোকেন নাম্বার দেখতে পাচ্ছেন successfully your BPDB prepaid token is এত এত, আমাদের অলরেডি একটা টোকেন দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের টোকেন নাম্বার। সো এই টোকেন নাম্বারটা এখন মিটারে তুলে আমাদের রিচার্জ করতে হবে। তো কিভাবে আপনারা রিচার্জ করবেন মিটারে এ বিষয়ে অলরেডি একটা ভিডিও রয়েছে, যেটা আপনারা আই কার্ডে ক্লিক করে দেখতে পারবেন। সো আজকে দেখানো ঠিক এই প্রসেসে আপনি ঘরে বসেই খুব সহজে বিকাশের মাধ্যমে যে কোনো বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি সত্যি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Ai Technology র সাথে থাকুন। আল্লাহ হাফিজ।